হ্যালো গাইস, তো আজকেও আমার টার্গেট পাঁচশো কয়েন এবং আমি তোমাদেরকে আজকে জানাবো যে আমি আজকে বাজারে গেছিলাম ঠাকুর আনতে, কারণ কালকে লক্ষ্মী পুজো তাই, এবং বাজারে গিয়ে আসার সময় যা যা ঘটেছে সমস্ত কিছু জানাবো আজকে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সবকিছু জানাবো তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ সত্তর, তো গাইস আমার একশো কয়েন্স হবে, তারপরে জানাবো যে আজকে আমি সারাটা দিন কিভাবে কাটালাম। তো গাইস দেখতে পাচ্ছ হয়ে গেছে, তো শুরু করি। গাইস সবার প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠলাম অনেক লেট করে, কারণ আজকে রবিবার, আমার ছুটি আছে কাজ, সেই জন্য আমি অনেক লেট করে উঠেছি। তো লেট করে ওঠার পরে আমি ঠিক দশটার সময় ঘুম থেকে উঠেছি। ওঠার পরে আমি একটু এক্সারসাইজ করলাম, তারপরে ফ্রেশ হয়ে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম, এসে ভাত খেলাম। ভাত খাওয়ার পরে আমি মোবাইল নিয়ে বসে গেলাম। মোবাইল দেখতে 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 প্রায় একটা বাজে, একটা দুটো দুটো বাজে। তখন আমি মোবাইলটা চার্জে বসিয়ে খেতে গেলাম। তখন ঠিক তিনটে যখন বাজে তখন মা আমাকে বলছে যে চ বাজারে চ। আমি বলছি কেন? বলছে কালকে লক্ষ্মী পুজো ভুলে গেছিস, ঠাকুর আনতে হবে। তো আমি মায়ের সাথে ঠাকুর আনতে গেলাম। আমাদের এখানে একটা বড় বড় বাজার আছে, সেখানে গেছিলাম। তো একটা টোটো ধরলাম, টোটো ধরে বড় বাজারের ওখানে গেলাম। কুড়ি টাকা করে নিয়েছে গাইস। তো টোটোয় করে গেলাম। যাওয়ার পরে সবার প্রথমে আমরা সবজি বাজার করলাম। এবার ঠাকুরের জন্য যে সমস্ত ফল টল লাগবে সমস্ত কিছু নিলাম। নেওয়ার পরে একটা ঠাকুর কিনলাম, লক্ষ্মী ঠাকুর, সাড়ে তিনশো টাকা দাম বলছিল, তো আমরা তিনশো টাকায় দিয়েছি। তো তারপরে ঠাকুরটা নিয়ে আসার সময় গাইস কি হয়েছে জানো, আসার সময় আমি ওটাকে হাতে করে নিয়ে এসেছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট হাতে আমার ছিল, কারণ একটাও টোটো খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে একটা টোটো পেলাম, টোটোয় করে বাড়িতে এলাম। বাড়িতে এসে ঠাকুরটা রাখলাম এবং ওপরের কাকিমা আসলো, এসে দেখলো, দাম জিজ্ঞাসা করলো, তারপর ওরা উপরে এলো। তারপরে কি, তারপর আমি একটু রেস্ট নিলাম, দেখি আমার জ্বর জ্বর ভাব লাগছে। তো মাকে বললাম একটু চা বানাতে, আদা দিয়ে দুধ চা বানালো। তো দুধ চা খালাম, খাওয়ার পরে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে ইউটিউবে একটু ভিডিওস দেখলাম। তারপরে তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছ আউট হয়ে গেছি, আমি আবার খেলবো। তো গাইস আজকে আমার সারাদিন এইভাবেই কেটেছে। এরপরে এই ভিডিওটা তৈরি হয়ে গেলে এডিটিং করব, করার পরে আগামীকাল ভিডিওটি আপলোড করে দেবো। এবং কালকে লক্ষ্মী পুজো, সবাই লক্ষ্মী পুজো ভালো কাটিও, সবাই নাড়ু খেতে যেও, সবার বাড়িতে যেও, আমার বাড়িতেও চলে এসো, কিন্তু তোমরা তো ঠিকানাই জানো না। তো আমি মজা করছি গাইস। তো সবাই কালকের দিনটা আনন্দ করো, বন্ধুদেরকে তোমাদের বাড়িতে রেখো। হ্যাঁ কি বলবো, চলো এবার গেমে মন দেওয়া যাক গাইস। দেখতে পাচ্ছ আমি আউট হয়ে গেছিলাম গাইস, একবার আউট হয়ে গেছি। দেখা যাক আজকে আমি কত কয়েন্স করতে পারি। তো গাইস এর আগের ভিডিওতে অতটা ভালো ভিউ আসেনি। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় আটশো কয়েন্স করেছি। গাইস সত্যি বলছি, আমার এই ভিডিও ছাড়তে ছাড়তে না এখন খুব ভালো লাগে, মনে হয় প্রত্যেকদিন একটা করে ভিডিও না ছাড়লে না আমার কেমন একটা লাগে। তো গাইস প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের কি মনে হয় আমি কি পারবো এই চ্যানেলটাকে এক লাখ সাবস্ক্রাইবার করতে? কারণ আমি বাড়িতে না অনেক কথা শুনছি, বলছে কি করিস তুই একটা ঘরে চুপচাপ বসে মোবাইল নিয়ে। আমি তাদেরকে দেখাতে চাই গাইস, আমিও মানে ইউটিউব থেকে ইনকাম করতে চাই। প্লিজ গাইস তোমরা আমাকে সাপোর্ট করো যাতে এই চ্যানেলটাকে আমি গ্রো করতে পারি। কি মনে হচ্ছে?
তো গাইস দেখতে পাচ্ছ কত কয়েন্স হয়েছে। তো গাইস যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এবং আমার ডেলি লাইফের আমি প্রত্যেকটা জার্নি তোমাদেরকে জানাই, তো সেইগুলো শুনে তোমাদের কেমন লাগে জানিও, এবং তোমাদের দিন কেমন কাটে আমাকে অবশ্যই জানিও। ভালো কাটলে খারাপ কাটলে যা ইচ্ছে, যদি নিজের বন্ধু মনে করো তো জানিও, না জানাবা না জানাবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। গাইস গাইস দেখতে পাচ্ছ প্রায় বারোশো তেরোশো কয়েন্স হয়ে যাবে, কারণ আমি রকেট পেয়েছি গাইস, রকেট। গাইস সত্যি বলছি কেমন হচ্ছে ভিডিওটা আমি নিজেই জানি না। আমি সত্যি কথা বলতে আমি খালি ভিডিও ছাড়ছি আর ভাবছি কবে যে আমার চ্যানেল গ্রো করবে, কবে যে আমি এই চ্যানেল থেকে কিছু ইনকাম করব। কারণ টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ কারণ না। আমি আজ বুঝলাম টাকার জন্য মানুষ কত কী যে করছে, সত্যি বাজারে না গেলে বুঝতে পারতাম না টাকার জন্য মানুষ কত ব্যবসা ব্যবসা করছে। একদম আমার বয়সী ইয়ং ছেলে টাকার জন্য, বুঝলে, একদম কত ওই মানে আমার থেকে অনেক ছোট ভাই, সে টাকার জন্য ব্যবসা করছে গাইস। ভাইটাকে দেখে খুব কষ্ট লাগলো। আর একটা কাকুকে দেখলাম হাত কেটে গেছে, তবু মানে একটা কাঠের কি নিয়ে, মানে কাঠের একটা ইয়ে যাতে অনেকগুলো মালা ছিল, সেই মালা নিয়ে দাঁড়িয়েছিল। তো মালা দেওয়ার সময় কাকুটা মানে হাত কাঁপছিল। আমি বললাম কাকু দাঁড়াও আমি ধরছি। বলছে বাবা তুমি এইটুকু ধরেছো এতেই আমি অনেক খুশি হয়েছি। আমি বললাম কোনো ব্যাপার না কাকু। তারপরে কি কাকু মালা দিল। মালাটা সত্যি আমার কাছে, আমার আমার যদি সামর্থ্য থাকতো কাকুকে আমি কিছু টাকা দিয়ে সাহায্য করতাম, কিন্তু আমার কাছে কোনো টাকাই ছিল না। কারণ আমি যা কাজ করি গাইস, কোনো রকম টাকা পাই, কোনো দিন কাজ হয় তো কোনো দিন কাজ হয় না। তো একদিন আমি ঠিক জানাবো আমার জার্নি। গাইস দেখতে পাচ্ছ আমি দু হাজার কয়েন্স করে ফেলেছি। যা আমি আউট হয়ে গেছি গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চলো দেখা যাক, মিক্সি বক্স দিয়েছে আমাকে, এখানে একটা স্কেটিং দিয়েছে, এটাকে স্ক্রিনশট নেই, থাম্বনেলে কাজে লাগবে। আরে ইয়ার সাউন্ডের ওইটা চলে এসছে। এবার স্ক্রিনশট, ইয়েস স্ক্রিনশট হয়ে গেছে। চলো দেখা যাক আবার দিয়েছে। এখানে কি দেবে, এখানে প্রায় এক হাজার কয়েন্স দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি দু হাজার সাতাশি কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।